আজ শেষ হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলে এক মাস ধরে চলা এই আয়োজনের শেষ দিন ক্রেতা দর্শনার্থীর উপচে পড়া ভিড়। সকাল থেকে বিভিন্ন বয়সীরা জড়ো হয়েছেন মেলায়। শেষ মুহূর্তে বিভিন্ন স্টল দিচ্ছে ছাড়, বেচা বিক্রিও হচ্ছে জমজমাট। মেলা প্রাঙ্গণে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মেহেদী, শেষ দিনে তো নিশ্চয়ই ছাড়ের ছড়াছড়ি স্টলগুলোতে, ক্রেতা বিক্রেতারা কি বলছেন, কতটা জমে উঠেছে এখন এই মুহূর্তের পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
দোলা মেলার আজকে শেষ দিন এবং 31 তারিখ দিয়ে মেলার সমাপনী ঘটছে এবং আজকে মেলায় দর্শনার্থী এবং ক্রেতার উপস্থিতি আসলে লক্ষ্য করার মতো এবং ক্রেতার বিক্রেতার যে দর কষাকষি এবং একটা যে ছাড়ের আজকে বিষয় চলছে এবং প্রত্যেকটি দোকানদারই কিন্তু প্রায় বাইরে থেকে আসলে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন ছাড় দিয়ে আসলে ক্রেতাদেরকে ডাকছেন। এবং আমি একটু দেখাতে চাই যে এই মুহূর্তে আমি ঠিক ভিআইপি প্যাভিলিয়নের মানে ভিআইপি গেট সংলগ্ন যে প্যাভিলিয়ন আছে সেই প্যাভিলিয়নে আছি। এখানে দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের কি পরিমাণ উপস্থিতি এবং এই দর্শনার্থীরা কিন্তু শুধু আসলে দেখছেনই না, আজকে অনেক কিছু কিন্তু এখানে কেনাকাটাও করছেন এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু আজকে এই শেষ দিনেই এখানে উপস্থিত হয়েছে এবং সকাল থেকেই কিন্তু এখানে দর্শনার্থী ক্রেতার উপস্থিতি লক্ষ্য করার মতোই ছিল এবং যতই বেলা গড়িয়েছে ততই সময়ের সাথে সাথে এখানে দর্শনার্থীর উপস্থিতি আমরা পেয়েছি। এবং আমরা কিছু বিক্রেতার সাথেও কথা বলেছি, তারা অনেকেই সন্তুষ্টি প্রকাশ করেছেন, অনেকেই কিছুটা অসন্তুষ্ট, অনেকেরই আশানুরূপ বিক্রি হয়নি, অনেকেই তাদের এখানে যে একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছে। এবং দর্শনার্থীদেরকে কাছেও আজকে আমরা শুনতে পেরেছি তারা কিন্তু আজকে শেষ দিন উপলক্ষেও অনেকে এসেছে, যারা গত এর আগেও মেলা শুরু হওয়ার পর 2-3 দিন এসেছে, তারাও কিন্তু আজকে শেষ দিনে এসেছে শুধুমাত্র কেনাকাটা করার জন্য। তো আজকে আমরা ক্রেতার কাছ থেকেও অনেকটা সন্তুষ্টি পেয়েছি যে মেলার শেষ দিনে। তবে অনেকে এটা বলেছে যে প্রতিবারই মেলায় 2-4 দিন অতিরিক্ত বাড়ানো হয়, তবে এবার মেলায় যদি বাড়তি 2-3 দিন রাখা হতো তবে দর্শনার্থীরাও বা ক্রেতারাও আসলে এটা চাহিদা করেছেন কর্তৃপক্ষের কাছে। এবং বিক্রেতারাও বলছেন যে ক্রেতার সমাগম শেষ দিকেই মূলত বেশি থাকে, তো সেই অনুযায়ী যদি 1-2 দিন বাড়িয়ে দেওয়া যায় তবে বিক্রেতারাও আসলে এই মেলার শেষ দিনে আসলে বিক্রিগুলো বা তাদের যে একটা আশা থাকে সেই কাঙ্ক্ষিত বিক্রি করার সুযোগ পায়। তো দোলা, এই পূর্বাচলের গত 3 বছর থেকে এখানে বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এবার ঢাকা 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিন এবং এই সমাপনী ঘোষণা করা হয়েছে। তো দোলা, এই ছিল আসলে পূর্বাচলে আমার কাছ থেকে বাণিজ্য মেলার সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান।